আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন উইঘুর মুসলমানরা বড় ধরনের ধোকায় পড়েছে। হ্যাঁ, ঠিক তাই। আর এই ধোকা দিয়েছে এক মুসলিম দেশই, যাকে মুসলমানরা নিজেদের সব কিছু মনে করেছিল, সে জোলানি ধোকা দিয়েছে। সিরিয়ায় থাকা উইঘুর মুসলমানরা বাশার আল আসাদের বিরুদ্ধে পরিচালিত অপারেশনে জোলানি ও আমেরিকার পাশে দাঁড়িয়েছিল। চীনের উইঘুর মুসলমানরা যারা শরণার্থী হিসেবে সিরিয়ায় এসেছিল, তারা ভেবেছিল আমরা যদি আমেরিকা ও জোলানিকে সাহায্য করি তাহলে ভবিষ্যৎ নিরাপদ হবে, আমাদের আর কখনো চীনে ফিরে যেতে হবে না। কিন্তু এখন যখন জোলানির সরকার বসে গেছে, তখন খবর আসছে জোলানি সিদ্ধান্ত নিয়েছে চীনের চাহিদা অনুযায়ী সিরিয়ায় থাকা উইঘুর মুসলমানদের একত্র করে জোরপূর্বক চীনের হাতে তুলে দেবে। এরা সেই উইঘুর মুসলমান যারা বাশার আল আসাদের বিরুদ্ধে অপারেশনে সহায়তা করেছিল, এমনকি ইসরায়েলকেও সহায়তা করেছিল ইরান ও আসাদের প্রভাব সিরিয়া থেকে কমানোর জন্য। এবং দেখুন, যেমন কর্ম তেমন ফল। এই ছবিগুলো আপনারা দেখুন। সিরিয়ার জোলানি সরকারের পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে চীনে পৌঁছেছেন। চীন উইঘুর মুসলমানদের দাবি করেছে, আর তাদের দাবি মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই সিরিয়া তা মেনে নিয়েছে। কারণ সিরিয়ার বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে, যাতে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে এবং নিজেদের উপর থাকা নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। যাই হোক, এটা তাদের জন্য শিক্ষা যারা আমেরিকা ইসরায়েলের উপর ভরসা করে, পরে তাদেরই পেছনে লাথি পড়ে। শুধু তাই নয়, সিরিয়ার ভেতরে ইসরায়েল এমনভাবে ঢুকে পড়েছে যে সিরিয়ার না ডান দিকে যাওয়ার পথ আছে, না বাঁদিকে, না সামনে। ভিডিও দেখুন, এটা সিরিয়ার এলাকা। ইসরায়েলের লোকজন ও ইসরায়েলি সেনারা সিরিয়ার বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে ইসরায়েলের পতাকা ওড়াচ্ছে। আর জোলানি এখন সিরিয়ার তথাকথিত প্রেসিডেন্ট হয়ে চুপচাপ এসব দেখছে। যারা ইসরায়েল ও আমেরিকার ভরসা করেছে তারা সবাই ধোঁকা খেয়েছে। জোলানিকে ইসরায়েল পূর্ণ সমর্থন দিয়েছিল, আর জোলানি ভেবেছিল ইসরায়েলের সঙ্গে লড়াই না করে বন্ধুত্ব করলে তার প্রেসিডেন্টের পদ টিকে থাকবে, ভালো জীবন পাবে। কিন্তু জোলানিও এখন ধোঁকা খাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা খুবই সত্য, জোলানি দাবি করেছে যে বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল আমাদের যেসব এলাকা দখল করেছে সেগুলো ফিরিয়ে দিক, ইসরায়েল পিছু হটা যাক। কিন্তু ইসরায়েল বলছে না, আমরা তখনই বের হব যখন তোমরা আমাদের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডে সাইন করবে, আমাদের সঙ্গে নর্মালাইজেশন করবে এবং আমাদের বন্ধু হয়ে যাবে। মানে বুঝতে পারছেন, দোস্তি আছে ঠিকই, কিন্তু এমন দোস্তির কথা বলা হচ্ছে যে তোমরা আমাদের সঙ্গে নর্মালাইজেশন করো, বাণিজ্য করো, আমাদের পাশে থাকো, আব্রাহাম অ্যাকর্ডে সাইন করো এবং সব কিছু লিখিতভাবে করো। এখন এই আলোচনা, এই তর্ক অন্ধগলিতে এসে পৌঁছেছে। অবস্থা এতটাই খারাপ হয়েছে যে দুই দেশের মধ্যে এখন আর সমঝোতার কোনো সম্ভাবনা নেই। আজ জোলানি ইসরায়েলের সঙ্গে থাকলেও কাল ঠিক এই ইসরায়েলই তাকে ধোকা দেবে। ওদিকে সিরিয়ার আকাশে ফাইটার জেট উড়তে দেখা গেছে। এটা তো স্পষ্ট, ইসরায়েল ছাড়া আর কারো জেট হওয়ার কথা না। তবে অফিসিয়ালি এখনও নিশ্চিত করা হয়নি যে জেটটি কোন দেশের। এদিকে পুরো মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একচ্ছত্র ত্রাস চলছে।
এবার এই দৃশ্যটি দেখুন। লেবাননের আকাশে ইসরায়েলের ড্রোন উড়তে দেখা গেছে। ওদিকে লেবাননের জন্য যে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন তার মেয়াদ শেষ হয়েছে। তারপর আমেরিকা নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছে লেবাননে। নতুন অ্যাপয়েন্টমেন্ট ডকুমেন্ট নিয়ে সে রাষ্ট্রদূত লেবাননের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে গেছেন, যে দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হিজবুল্লাহ নেতার বিবৃতি এসে গেছে, আমরা কাউকে ভয় করি না, আমরা অস্ত্র ফেলব না, কারো কথায় কান দেব না, আর অস্ত্র ফেলে আমরা কারো দাস হব না। ওদিকে গাজার একশো পঞ্চাশ থেকে দুশো ফিলিস্তিনিকে দক্ষিণ আফ্রিকার দিকে জোরপূর্বক নিয়ে যাওয়া সেই জাহাজের ঘটনার নতুন আপডেট এসেছে। একটি নতুন মোড় দেখা দিয়েছে। নতুন মোড়টি হলো, দক্ষিণ আফ্রিকা জানিয়েছে সেই জাহাজে থাকা ফিলিস্তিনিরা বলেছে যে একটি আসনের জন্য তারা দুই হাজার ডলার পরিশোধ করেছে। প্রায় প্রত্যেক ফিলিস্তিনি একটি সিটের জন্য এই টাকা দিয়েছে। অর্থাৎ ইসরায়েল টাকা পয়সাও কামিয়েছে, তারপর ধোকা দিয়ে জোর করে তাদের অন্য দেশে নিয়ে ফেলে দিয়েছে। ওদিকে আমেরিকা জাতিসংঘ এবং জাতিসংঘের কর্মকর্তাদেরকে সরাসরি হুমকি দিয়েছে। আমেরিকার কথায়, আমরা যে প্রস্তাব আনছি, যেখানে আমরা আমাদের ইচ্ছামতো আন্তর্জাতিক সামরিক বাহিনী গাজায় মোতায়েন করতে চাই এবং আরও যেসব সিদ্ধান্ত নিতে চাই, যদি তোমরা তা অনুমোদন না করো তাহলে ইসরায়েল যা খুশি তাই করবে। এদিকে এবার Hamas ঘোষণা দিয়েছে, ফিলিস্তিনি অথরিটি এজেন্সি, ফিলিস্তিনি অথরিটি মিলিটারি, পুলিশ, ইন্টেলিজেন্স সবাই মিলে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে কাজ করছে। ইসরায়েলের সন্ত্রাস, তার আচরণ, তার কৌশল সব কিছুই এখন স্পষ্ট। ইসরায়েলের হারামজাদা বেন গভীর বলেছে, যদি ফিলিস্তিনি অথরিটি আমাদের কথা মতো না চলে তাহলে আমরা ফিলিস্তিনি অথরিটিকে ধ্বংস করে দেব, মাহমুদ আব্বাসকে গ্রেফতার করব, ফিলিস্তিনি অথরিটির কর্মকর্তাদের ও ফিলিস্তিনিদেরকে হত্যা করব। ওদিকে রিপোর্ট অনুযায়ী মাত্র দুই বছরে ইসরায়েলের জেলে আটানব্বই জন ফিলিস্তিনি, হ্যাঁ আটানব্বই জনকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। যদি আপনি এই ধারণায় থাকেন যে গাজায় ধ্বংসস্তূপ এতটা ভয়াবহ নয়, তবে আপনি ভুল ধারণায় আছেন। আরেকটি দৃশ্য এসেছে, এটা সেই এলাকা যা দৃশ্য গত দুই বছরেও প্রকাশ পায়নি। দেখুন। ওদিকে গাজায় এখন সবচেয়ে বড় বিপদ হল, যে পানি গতকাল পর্যন্ত মানুষকে তৃষ্ণার্ত করে রাখছিল সে পানি এত বেশি বর্ষিত হয়েছে যে এখন সেই পানি বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। গাজার কয়েকটি দৃশ্য দেখুন।
نوم العوافي يا مسلمين.
এদিকে ইসরায়েল আবারও গাজায় বিমান হামলা চালিয়েছে। এ হামলায় তিনজন ফিলিস্তিনি নিহত ও বহু মানুষ আহত হয়েছে। ওদিকে West Bank এও ইসরায়েলি সেটলাররা ফিলিস্তিনের এলাকায় ঢুকে তাদের ঘরে আগুন লাগাচ্ছে।
ওদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ দুইজন মার্কিন চিকিৎসককে Gaza ও West Bank এ ঢুকতেই দেয়নি, যাদের উদ্দেশ্য ছিল আহত ফিলিস্তিনিদের চিকিৎসা করা। অন্যদিকে আমেরিকার নির্বাচনে নিউ ইয়র্কের মেয়র হিসেবে মামদানি জয়ী হয়েছেন, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আগের সেই পুরনো জানুয়ারি থাকবে, মানে আগের সেই মেয়রই দায়িত্বে থাকবে। ছবিটা আপনাদের সামনে আছে। বর্তমানে আমেরিকার যে পরাজিত মেয়র, যার হাতে নিউ ইয়র্কের মেয়র হিসেবে আর মাত্র কয়েক মাস বা কয়েকদিনের দায়িত্ব বাকি, সে ইসরায়েলে পৌঁছেছে। সে ইসরায়েলে Netanyahu র সঙ্গে দেখা করেছে, এমনকি ইহুদিদের পবিত্র ধর্মীয় স্থানে গিয়ে প্রার্থনাও সেরে এসেছে। শুধু তাই নয়, সে ইসরায়েলের সংসদ অর্থাৎ পার্লামেন্টেও পৌঁছে গেছে। দেখুন, পার্লামেন্টে যাওয়ার পর ইসরায়েল যেভাবে তার অভ্যর্থনা করেছে তা দেখে মনে হয় এই নিউ ইয়র্কের মেয়র যতদিন ক্ষমতায় ছিল আমেরিকায় বসে ইসরায়েলের জন্য কত কাজই না করেছে। এই বনমানুষ ইহুদিদের ভয় দেখিয়ে বলেছে যে নিউ ইয়র্কের ইহুদিদের এখন সতর্ক হয়ে থাকা উচিত, কারণ সেখানে সরকার বদলে গেছে, মানে সেখানে এখন মামদানি, যিনি একজন মুসলমান। আর তারা মুসলমানকে এত ভয় পায় যেন মুসলমান কারো আম্মার সঙ্গে দুই কাপ চা খেয়ে ফেলেছে। আরে ভাই, তোমরাই সবসময় নোংরা চিন্তা করো। এরপর মামদানির একটি সাক্ষাৎকার বেরিয়ে এসেছে, এই দেখুন। সেখানে মামদানি আবারও বলেছেন, যদি Netanyahu নিউ ইয়র্কে পা রাখে তবে আন্তর্জাতিক আদালত যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তার ভিত্তিতে আমরা তাকে গ্রেফতার করব। ওদিকে ব্রাসেলসে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে তীব্র বিক্ষোভ চলছে। ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দিচ্ছে মানুষ। ওদিকে ব্রাজিলেও ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে লোকজন রাস্তায় নেমেছে। ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান সেখানেও।
Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Viva, viva Palestina!
স্পেনেও একই অবস্থা। সরকার যতই দমন করার চেষ্টা করুক, স্পেনের জনগণ ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নামছেন। দক্ষিণ কোরিয়াতেও প্রবল বিক্ষোভ। যে দেশে সাধারণত বিক্ষোভ হয় না, সে দেশেও ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে আন্দোলন চলছে। ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান সেখানেও।
수가지를 물고 배를 잇고.
ওদিকে জার্মানি, যারা খোলাখুলিভাবে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, নিজেদের মানুষকে কুকুরের মতো পেটাচ্ছে, হত্যা করছে, অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে। সেখানে সব ধরনের জুলুম ও নির্যাতনের পরও জার্মানির সাধারণ মানুষ ফিলিস্তিনিদের পক্ষে রাস্তায় নেমে এসেছে।
Seite mit Israel! Deutschland!
Israel ভেতর থেকে ভেঙে পড়েছে, ভেতরে ভয়ঙ্কর অস্থিরতা চলছে। এটা আমি আপনাদেরকে বারবার বলে আসছি। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এখন বলেছেন যে কোনো ইসরায়েলি নাগরিক যদি সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকার করে তাকে সরাসরি গ্রেফতার করা উচিত এবং তার ভোটাধিকার ছিনিয়ে নেওয়া উচিত। এদিকে netanyahu র সরকার বিরোধিতা এখন তার নিজের সাথীদের মধ্যেও শুরু হয়ে গেছে। ভিডিওতে তাকে দেখছেন, এই সেই নেতা যিনি netanyahu র বিরুদ্ধে ক্ষেপে উঠেছেন। তিনি বলেছেন, ইসরায়েল কিভাবে অনুমতি দিল, netanyahu কিভাবে অনুমতি দিল যে আমেরিকা সৌদি আরবকে এফ থার্টি ফাইভ বিক্রি করতে পারে। তিনি বলেছেন, সৌদি আরবের হাতে এফ থার্টি ফাইভ যাওয়া ইসরায়েলের জন্য বড় ধরনের হুমকি, আর netanyahu এটা অনুমতি দিয়েছে শুধু এজন্য যে আমেরিকা ও সৌদি আরব তার উপর খুশি থাকুক এবং ফলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে তিনি বাঁচতে পারবেন এবং দেশে তার বিরুদ্ধে থাকা দুর্নীতির মামলাগুলো মিটিয়ে ফেলা যাবে। আপনারা যে এফ থার্টি ফাইভ নামটি বারবার শুনছেন, এটি বিশ্বের সর্বাধুনিক ফাইটার জেট, অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর ক্ষমতা সম্পন্ন। সৌদি আরব বহুদিন ধরে এটি কিনতে যাচ্ছে। এবার নতুন আপডেট হলো, সৌদি আরবকে এফ থার্টি ফাইভ দেওয়া হবে। এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের সামনে ট্রাম্প বলেছেন, আমরা মোহাম্মদ বিন সালমানকে সৌদি আরবকে এফ থার্টি ফাইভ দিতে যাচ্ছি। তিনি আরও বলেন, সৌদি আরব পরিস্থিতিতে স্থিতিশীলতা চায় এবং আমরা তাদের এফ থার্টি ফাইভ দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।